শিমুল ঠেকা ওটা। নেমে আসেন, নেমে আসেন।
জি স্যার।
এই আপনার কানের ভিতর কি লাগানো ছিল?
স্যার ওই যে এই যে শব্দ বেশি শোনা যায় তো ওই জন্য একটু তুলে দিচ্ছি, মানে সাইলেন্সারটা একটু ফাইটে গেছে আর কি, এই জন্য মানে কাজ করাবো আর একটা ঠিক আছে দিয়ে তারপরে।
তাহলে আপনি চিন্তা করেন, আপনি গাড়ি ড্রাইভ করতেছেন, এর শব্দ আপনিও বুঝতে পারতেছেন, যে জন্য কানের মধ্যে আপনি তুলা দিয়ে রাখছেন। তাহলে আমাদের কানের অবস্থা কি?
সেটাই স্যার।
হ্যাঁ, এটা চিন্তা করেন, আমাদের কানের অবস্থা কি?
এখন স্যার আজকে মানে আজকেরাই ফাটছে সকালবেলা, তা আরো পাতি সেটে একটু কাজ রয়েছে, এই জন্য একবারে করাবো বিধায় এর সেকেন্ড স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার এই গাড়ি যে অবৈধ, এটা কি জানেন?
জি স্যার। জি স্যার।
হ্যাঁ জানেন। তারপরও হাইওয়ে সড়ক দিয়ে আসছেন, হ্যাঁ ঠিক আছে। তারপরে এত শব্দ আপনার গাড়িতে, আবার এত দ্রুত গতিতে আসলেন। হ্যাঁ, বয়স কত?
ওই স্যার
বয়স কত?
20 বছর পাস হয়েছে।
লাইসেন্স আছে?
জি না স্যার।
লাইসেন্সও নাই।
জি না স্যার।
হ্যাঁ, তো কি করবো এখন? আপনি সহ আটক না গাড়ি আটক করব, কোনটা করব?
এখন আপনি যা বলবেন স্যার, এখন আমি কি বলতে পারি বলেন
এখন কি? হ্যাঁ, এই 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 যানবাহন কেন রাস্তায় নিয়ে আসছেন? তাও মেন সড়কে কেন নিয়ে আসছেন? আপনারা ভিতর দিয়ে চালান। আর এত শব্দ কেন হয়েছে? এত শব্দ তো হয় না। এই গাড়ি এত শব্দ বানাইছেন কেন?
স্যার?
এ তো আশেপাশের লোকজন কিছুই বুঝতে পারবে না।
এটা তো মানে স্যার,
এই শব্দের জন্য যে আমারও তো কান নষ্ট হয়ে গেছে। আমরা রাস্তায় থাকি, আমাদের কান নষ্ট হয়ে গেছে। এবং এই শব্দের কারণে মানুষের কান নষ্ট হচ্ছে, মানুষের হাড় নষ্ট হচ্ছে। একে তো অবৈধ গাড়ি, তারপরে এত শব্দ উৎপাদন করছেন। এই গাড়ির কোনো মাপ নাই, এই গাড়ি আটক হবে। এই শিমুল, এদের আটকান।
স্যার আজকের মতো মাফ করে দেন, আর আসবো না স্যার।
হ্যাঁ
শিওর স্যার, আর আসবো না এই রোডে, আর আসবো না স্যার।
সত্যি?
জি স্যার।
সত্যি তো?
জি স্যার।
আর এই সাউন্ডের কি হবে?
স্যার ওই সাউন্ডে সাইলেন্সার আজকে কাদা করে ফেলবো আমি, সাউন্ড কমাই দেবো স্যার।
আর মেন সড়কে উঠবেন?
জি না স্যার।
সঠিক?
সঠিক স্যার।
কয় টাকা ইনকাম হয়েছে?
স্যার ওই কেবলই 300 টাকা ইনকাম করেছি স্যার।
300 টাকা ইনকাম করছেন।
জি স্যার।
300 টাকা ইনকাম করছেন, আর কেস দিলে তো 2500 টাকা ফাইন হবে। হ্যাঁ,
এখন স্যার গরিব মানুষ যদি কেস দেন দিলে আমি কি করবো এখন? আজকের মতো মাফ করে দেন, পরের দিন আর আপনার সামনে।
আবার হাসতেছেন কেন? হাসেন কেন?
জি স্যার ভুল হয়েছে, আর পরের দিন আসবো না স্যার।
ঠিক,
জি স্যার।
যান, মাফ করে দিলাম। খুব আস্তে।
জি স্যার।
আর ভিতর দিয়ে যান, এই ভিতর দিয়ে যাবা, ভিতর দিয়ে সামনে যায়, ভিতর দিয়ে যাও, ভিতর দিয়ে চলে যান।